হ্যালো সবাই, কেমন আছেন? এখানে আসতে পেরে ভালো লাগছে। আজ মঙ্গলবার 4 নভেম্বর, আশা করি আপনাদের দিনটি ভালো কাটছে। আগামীকাল 5ই নভেম্বর যুক্তরাজ্যে ফায়ারওয়ার্কস নাইট। এটি গাই ফোক্স এবং গান পাউডার প্লটের স্মরণে পালিত হয়। স্কুলে আপনাদেরকে এটা শেখানো হয়েছে কিনা জানি না, তবে এটা তার আগের দিন। তাই দুর্ভাগ্যবশত যুক্তরাজ্যে প্রচুর আতশবাজি ফুটছে, যা প্রাণীদের জন্য একেবারেই ভালো নয়, কিন্তু যাই হোক, আপনাদেরকে সর্বশেষ খবর জানাই। নতুন কোনো আপডেট নেই, আমরা আসলে খুব শীঘ্রই কিছু খবর আশা করছি, তাই সেদিকে নজর রাখুন। যারা সময় পরিবর্তনের সাথে মানিয়ে নিতে পেরেছেন, বিশেষ করে যারা সমুদ্রের ওপার থেকে দেখছেন, তাদের সবাইকে অনেক শুভেচ্ছা। আপনাদের সবাইকে এখানে লাইভে দেখতে পেয়ে ভালো লাগছে। প্রতি বছরই এমন হয় যখন ঘড়ি পরিবর্তন হয়। সাধারণত বসন্তে তেমন সমস্যা হয় না, কিন্তু শরৎকালে সত্যিই অনেক সমস্যা হয়। আর এই বছর আসলে একটু সহজ হয়েছে, মাত্র এক সপ্তাহের পার্থক্য ছিল, গত বছর 2 সপ্তাহ ছিল। তো এই হলো ব্যাপার, ঠিক আছে। তবে আপনাদের জন্য আমার কাছে খবর আছে এবং আমরা এখন আপনাদের কাছে এটা আনতে পারছি। আপনারা হয়তো ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে এটা দেখেছেন, কিন্তু সেটা হলো আমরা এখন আনুষ্ঠানিকভাবে বলতে পারি যে অগ্রাধিকারপ্রাপ্ত ব্যক্তিদের নিশ্চিত করা হয়েছে এবং তাদের অ্যাশের সাথে বিজয়ের জন্য অন্তর্ভুক্ত করা হয়েছে। এরা হলেন প্রথম ধাপের ব্যক্তিরা যাদেরকে অ্যাশের সাথে বিজয় আনা হয়েছে। আমরা এখন পরবর্তী ধাপের দিকে যাচ্ছি, দ্বিতীয় ধাপে, ঠিক আছে। এবং আবারও বলছি, এই সবকিছু ব্যক্তিগত আমন্ত্রণে করা হচ্ছে। আমি দেখেছি এবং অবশ্যই আমার কাছেও অনেকে referral link চেয়েছেন এবং এই পর্যায়টি জনসাধারণের জন্য উন্মুক্ত নয়। এটি একটি ব্যক্তিগত আমন্ত্রণ। এর অর্থ হলো যে আমন্ত্রিত ব্যক্তি, অর্থাৎ যার কাছে লিঙ্ক আছে, তাকে আসলে সেই ব্যক্তির কাছে পৌঁছতে হবে এবং তাকে তাদের বৃত্তে যোগ দিতে বলতে হবে। কেন? কারণ এটি একটি কৌশলগত উপায় যার মাধ্যমে অ্যাশের সাথে বিজয় এমন লোকদের অন্তর্ভুক্ত করা হচ্ছে যারা সঠিক ব্যক্তি, যারা অন্যদের সাথে কাজ করতে পারে এই পর্যায়ে। অবশ্যই ভবিষ্যতে খুব অল্প সময়ের মধ্যেই এটি জনসাধারণের জন্য উন্মুক্ত হবে এবং তখন অবশ্যই লিঙ্ক থাকবে এবং আপনারা যার সাথে খুশি তার সাথে যেতে পারবেন। আমি এই কথাটা বলতে চাই, ঠিক আছে। যখন আপনারা আপনাদের মানুষের বৃত্ত, আপনাদের সংগঠন এবং বাকি সবকিছু গড়ে তুলছেন, তখন সেই মানুষগুলো তাদের আমন্ত্রণকারী মানুষের সাথে কাজ করতে চাওয়া উচিত। এটা সত্যিই গুরুত্বপূর্ণ যে আপনারা নিজেরাই এমন একজন ব্যক্তি হয়ে উঠুন যারা অন্যদের সফল হতে সাহায্য করবে। শুধু যোগ দিয়ে সবকিছু স্বয়ংক্রিয়ভাবে ঘটবে এমনটা আশা করা ঠিক নয়। অ্যাশের সাথে বিজয় এভাবে কাজ করবে না এবং নতুন ব্যবসাটিও এভাবে কাজ করবে না। এটা প্যাসিভ ইনকাম হবে না এবং আমি এটা বারবার বলছি। এজন্য এটা গুরুত্বপূর্ণ যে যখন আপনারা অন্যদের আমন্ত্রণ জানাচ্ছেন, যদি আপনারা ভাগ্যবানদের মধ্যে একজন হন যারা দ্বিতীয় ধাপের অংশ হতে যাচ্ছেন, তাহলে আপনারা এমন লোকদের নির্বাচন করুন যাদের সাথে আপনারা কাজ করতে চান, যাদের সাথে আপনারা নিজেদেরকে মানানসই মনে করেন, যাদেরকে আপনারা বিশ্বাস করতে পারেন, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং যাদের সাথে কাজ করতে পেরে খুশি। আমি অনেকের হতাশা বুঝি, কারণ তারা হয়তো অন্যদের দেখছেন বা শুনছেন যারা অ্যাশের সাথে বিজয় ঢুকছে এবং তারা মনে করছেন তারা পিছিয়ে পড়ছে। আমি আপনাদের আশ্বস্ত করতে পারি যে কেউই পিছিয়ে পড়বে না, যদি না আপনারা কোম্পানির প্রতি অবমাননাকর আচরণ করে থাকেন, কোম্পানির প্রতি নেতিবাচক মনোভাব পোষণ করেন থাকেন, অথবা এমন কিছু করে থাকেন যে কোম্পানির মধ্যে তাদের সুনাম নষ্ট করে। সুতরাং মূলত আমরা এখানে যা বলছি তা হলো 99.999% মানুষ অ্যাশের সাথে বিজয় যোগদানের সুযোগ পাবে, সেটা এখনই হোক, দ্বিতীয় ধাপের মাধ্যমে হোক বা তারপরে হোক। এটা সত্যিই কোনো ব্যাপার না, সবাই ঠিক একই জিনিস দেখবে। অ্যাশের সাথে বিজয় কোনো গোপন বিভাগ নেই, এমন কোনো ব্যক্তি নেই যে আগে প্রবেশ করলে অন্যদের চেয়ে উঁচু পদে থাকবে। অ্যাশের সাথে বিজয় কোনো রকম পদমর্যাদা নেই, আমরা সবাই এক উদ্দেশ্য নিয়ে সেখানে আছি। আর তাহলে অ্যাশের সাথে বিজয় আমাদের সামনে রাখা মডেলগুলোর মাধ্যমে শেখা, যাতে আমরা আমাদের সাফল্যের জন্য প্রয়োজনীয় দক্ষতা অর্জন করতে পারি যখন আমরা পরবর্তী ব্যবসায় যাব, যখনই সেটা হোক না কেন, ঠিক আছে। এটাও মজার এবং সবারই এটা মনে রাখা উচিত যে এটা এখনও ছাঁটাই প্রক্রিয়ার অংশ। এটা সেই অংশ যা কোম্পানি সক্রিয়ভাবে দেখছে যে ব্যক্তিরা কিভাবে নিজেদেরকে ধরে রাখে এবং কিভাবে তারা প্রদত্ত নির্দেশিকা মেনে চলে। আর এটা আমি কিভাবে জানি? কারণ আমরা সবাই কোড অফ কন্ডাক্ট পড়তে পারি, যা ইতিমধ্যে তাদের ওয়েবসাইটে সবার দেখার জন্য রয়েছে। নিচে বাঁদিকে স্ক্রল করুন, সেখানে কোড অফ কন্ডাক্ট লেখা থাকবে।
ঠিক আছে? এবং আমরা ইতিমধ্যেই পড়তে পারি যে অ্যাশের সাথে বিজয়ে গেলে আমাদের কাছ থেকে কি আশা করা হচ্ছে। সংহতি, সততা এবং সরলতা প্রায় অন্য যে কোনো কিছুর চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। দলের আকার এখানে বিবেচ্য নয়, আপনারা আগে কি ছিলেন সেটাও বিবেচ্য নয়। এটা একটা নতুন সতেজ শুরু। মনে আছে আমি বলেছিলাম যে যখন আমরা অ্যাশের সাথে বিজয়ের গেট দিয়ে প্রবেশ করব তখন আমরা সম্পূর্ণ উন্মুক্ত হয়ে যাব। আমরা সাথে কিছুই আনছি না। আমরা আগে যা করেছি তা ভবিষ্যতের জন্য অপ্রাসঙ্গিক। আমরা সেই টার্নস্টাইলে আছি। আমরা একটা বিশাল স্টেডিয়ামে যাচ্ছি, কিন্তু প্রবেশপথ মাত্র একটি এবং প্রতিটি একক ব্যক্তিকে আক্ষরিক অর্থেই সেই টার্নস্টাইল দিয়ে স্টেডিয়ামে প্রবেশ করতে হবে। এখন এটি খালি। এখন পর্যন্ত শুধুমাত্র কিছু নির্বাচিত ব্যক্তি অ্যাশের সাথে বিজয়ে প্রবেশ করতে পেরেছেন। আমরা এখন এই পরবর্তী ধাপে অ্যাশের সাথে বিজয় প্রবেশের নির্বাচন প্রক্রিয়ার পরবর্তী পর্যায়ে যাচ্ছি এবং অল্প সময়ের মধ্যেই আরও বেশি সংখ্যক মানুষ এতে প্রবেশাধিকার পাবে। একবার আমাদের সিইও এবং কোম্পানি অ্যাশের সাথে বিজয় যত সংখ্যায় লোক চান সেই সংখ্যায় পৌঁছালে তখন সেই প্রশিক্ষণ মডিউলগুলো শুরু হবে। আমাদের সিইও আরও যা বলেছেন তা মনে রাখবেন, আমরা একটা ফাঁকা ক্যানভাস নিয়ে নকশা অনুসারে বিজয় শুরু করছি। এর অর্থ হলো যে প্রথম যারা প্রবেশ করেছে তাদের থেকে কেউ এগিয়ে শুরু করবে না, এতে কোনো পার্থক্য হয় না। তিনি শিক্ষা মডিউলগুলি তখনই শুরু করবেন যখন তিনি মনে করবেন যে পর্যাপ্ত সংখ্যক লোক অ্যাশের সাথে বিজয়ের সেই এলাকায় রয়েছে। সেই সময় পর্যন্ত আমরা সবাই অন্যদের যোগদানের জন্য অপেক্ষা করছি এবং এটাই সবকিছু। সম্মিলিতভাবে সম্প্রদায় আমাদের নিজেদের এবং ব্যবসার সাফল্য তৈরি করছে। আমরা সবাই এখানে একসাথে আছি। সুতরাং দুর্ভাগ্যবশত, আমি বলছি দুর্ভাগ্যবশত, কিন্তু আমি বলতে চাই যে আপনারা যদি এখনও অ্যাশের সাথে বিজয়ের যাত্রায় যোগদানের জন্য কারো দ্বারা আমন্ত্রিত না হয়ে থাকেন তবে বিরক্ত বা উদ্বিগ্ন হবেন না। কেন? কারণ এই পর্যায়ে এতে কোনো পার্থক্য হয় না, সবাই প্রবেশ করবে, ঠিক আছে? আপনারা কার বৃত্তের অংশ হবেন সেটাও খুব গুরুত্বপূর্ণ। আপনাদের কার অংশ হতে চান সে বিষয়ে একটি পছন্দ থাকা উচিত এবং তা আপনাদের আছে। এটা ততটাই গুরুত্বপূর্ণ যে যে ব্যক্তি আপনাকে আমন্ত্রণ জানাচ্ছে সে আপনার সাথে খুশি, তবে এটাও গুরুত্বপূর্ণ যে আপনি যে ব্যক্তি আপনাকে আমন্ত্রণ জানাচ্ছে তার সাথে খুশি। কেন? কারণ আপনি সম্ভাব্য সেরা ব্যক্তিকে আপনার দেখাশোনা করার জন্য প্রাপ্য। আপনার একটি পছন্দ আছে, আপনি কার সাথে থাকতে চান সে বিষয়ে আপনার একটি পছন্দ আছে। এটা খুবই সহজ, এটা একটা দুপথের রাস্তা। আবারও আমাদের সিইও ash mufareh এই বিষয়ে অনেক কথা বলেছেন। তিনি সম্মিলিত কল্যাণের জন্য একে অপরের জন্য কাজ করা লোকেদের এই দুপথের রাস্তার কথা বলেছেন। আমরা ঠিক এটাই খুঁজছি এবং আমরা এমন লোকেদের খুঁজছি যারা অ্যাশের সাথে বিজয় এগিয়ে যাবে। দলে আমি বা আমার বলে কিছু নেই, ঠিক আছে? এটা সবই সমষ্টিগত বিষয় এবং এই পর্যায়ে আপনাদেরকে এটা বুঝতে হবে যে আমরা অ্যাশের সাথে বিজয় লোকদের অন্তর্ভুক্ত করার এই কৌশলগত প্রক্রিয়ার মধ্য দিয়ে যাচ্ছি এবং তারপরে অবশ্যই আমরা পরবর্তী পর্যায়ে যাবে এবং বাকি সবকিছু, ঠিক আছে? তবে আমি আপনাদেরকে এই খবরটা দিতে পেরে সত্যি উত্তেজিত যে সেই প্রথম প্রাধান্যপ্রাপ্ত ব্যক্তিরা অ্যাশের সাথে বিজয় অন্তর্ভুক্ত হয়েছেন এবং আমরা এখন এর দ্বিতীয় ধাপে প্রবেশ করছি এবং অবশ্যই সেই ব্যক্তিরাও আজ থেকে অন্তর্ভুক্ত হতে শুরু করবেন এবং তারপরে যখন সেই সব ব্যক্তিরাও অন্তর্ভুক্ত হয়ে যাবেন তখন আমরা পরবর্তী যে কোনো ধাপে যাব।
এবং সত্যি বলতে আমরা জানি না সেই পরবর্তী ধাপটি কি। এটি হয়তো পাবলিক ধাপ হতে পারে, আমি জানি না। আমাদের অপেক্ষা করতে হবে এবং আমাদের সিইওর কাছ থেকে শুনতে হবে। তবে আমার দৃষ্টিকোণ থেকে এই মুহূর্তে অবশ্যই উত্তেজনাপূর্ণ সময়। যখন আপনারা অ্যাশের সাথে বিজয় প্রবেশ করবেন, আপনারা ঠিক একই জিনিস দেখবেন যা অন্যরা দেখছে। অন্যদের কাছে যা নেই এমন কোনো অতিরিক্ত জিনিস কারো কাছে নেই, এবং আপনারা নিজেরাই দেখতে পাবেন যে সেখানে ঠিক কী আছে, এবং সেটা সত্যিই অসাধারণ। ঠিক আছে বন্ধুরা, আজকের জন্য আমার কাছ থেকে এটুকুই, সংক্ষিপ্ত এবং মিষ্টি। যদি আমরা আর কিছু না শুনি বা কিছু না ঘটে, তাহলে আমি আগামীকাল আবার আসব এবং এমন কিছু নিয়ে আসবো যা আপনাদেরকে এগিয়ে যেতে সাহায্য করবে, যা হয়তো আপনাদেরকে আপনাদের বৃত্ত তৈরি করার বিষয়ে কিছু নির্দেশনা দিবে এবং কি কি বিষয় দেখতে হবে তা সম্পর্কেও। ঠিক আছে, ততদিন পর্যন্ত আপনারা যেখানেই থাকুন না কেন, আপনাদের দিনটি চমৎকার কাটুক এবং খুব শিগগিরই আপনাদের সবার সাথে কথা হবে। আমার কাছ থেকে এটুকুই, বিদায়।
তো সম্মানিত ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন। তো আমরা ওইএস এর মাধ্যমে লিঙ্ক পাবো না। তো সর্বপ্রথম যারা 7 জন নির্বাচিত হয়েছেন তারা অলরেডি victory with এসে ঢুকে পড়েছেন। তো পরবর্তী দ্বিতীয় ওয়েবে যারা নির্বাচিত হয়েছেন তারাও আমরা victory with ash ঢুকে পড়েছি। তো সেই জন্য আবার তৃতীয় ওয়েব, চতুর্থ ওয়েব, এভাবে আমাদের লিঙ্কগুলো invitation এর মাধ্যমে আমরা পাবো। তো সেক্ষেত্রে আমাদের সাথে, আমাদের টেলিগ্রামের সাথে যুক্ত থাকুন। নিচে কমেন্টে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে, টেলিগ্রামের লিঙ্কের সাথে যুক্ত থাকুন সঠিক তথ্য পাওয়ার জন্য।
এরকম ভিডিও পেতে এখনই bipon-TechZone ইউটিউব চ্যানেলটি Subscribe করে বেল আইকনটি চাপ দিয়ে রাখুন। আর অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সাথে থাকার জন্য।